মহিলা কোন সময়ে বালিগ হয়? বলে মহিলার বালিগর একটা হদ আছে, যখন মহিলা 14 বছর 15 বছর পর্যন্ত বয়স যখন পৌঁছে যায়, বেশিরভাগ মহিলাদের প্রতি মাসের বেমারটা দেখা দিলায়, যার জন্য কোনো মেয়ের 16 বছর আর কোনো মেয়ের আবার 14 বছরও সেই বেমারটা দেখা দিলায়। যার কারণে কোনো মেয়ের যদি জীবন এইভাবে প্রথম বেমারে দেখা দিছে, পরের মাস বেমার নাই, এর পরের মাস বেমার নাই, তাহলে মহিলা সরম বাগিয়া মার কাছে, দাদির কাছে, নানির কাছে হোক, নতুবা মহিলার যদি বেমারটা ঠিক মতো ঠিক থাকে না, কম থাকতে যদি ডাক্তারের পরামর্শ লইন না, তাহলে এই মহিলার ই বেমারের কারণে জীবনে ভুগিবা, বিবাহ হওয়ার পরে স্বামীর বাড়ি যাইবা, হয়তো জীবনে সেই মহিলা সন্তানাদিও না পাইতে পারেন। পুরুষের ঠিক তেমনি ভাবে পুরুষ যেই সময় পুরুষগুলা তাদের একটা যৌবনতা আসিয়া থাকে, সে যখন বালিগ হয়, বালিগ হওয়ার লগে লগে পুরুষের এখতেলাম বেমারটা দেখা দিয়া থাকে, মানে আমরা কই স্বপ্ন দোষ, এই বেমারটা হওয়ার লগে লগে পুরুষ আবার সেই বই যাইতা, আজ তাকে আমি বুলুকিয়তের দরজার মধ্যে গিয়া পৌঁছে গেছি। যার কারণে পুরুষের যদি সেই বেমারটা মাসও একদিন হয়, কোনো নিষেধ নাই, কোনো ক্ষতি নাই। আর মাসও যদি একদিন না হইয়া মাসও যদি 3 দিন 4 দিন 5 দিন হঠাৎ ব্যতিক্রমে বেমার হয়ে যায়, এটা ডাক্তারের পরামর্শ লইবা, কোনো হাড়ের সমস্যা থাকি, দুর্বলতা থাকি সেই বেমারটা আবার দেখা দিয়া থাকে। 2 নম্বরে থাকছে কোনো পুরুষ দেখবা বারবার সেই বেমারটা দেখা দে, মেসা বকলর কাছে যাক্কা পরামর্শ লক্ষ্যা, কোনো জিন্নাত তকলর বুড়াই থাকি আবার পুরুষের সেই বেমারটা দেখা দিয়া থাকে। এটা যদি টাইমলি আর যদি বেমার হয় টাইম থাকে না, তাহলে পুরুষের জীবন বরবাদ হয়ে যাইব। আর কোনো মহিলার যদি বেমারের যদি সঠিক নিয়ম ঠিক থাকে না, তাহলে মহিলার জীবন ওলা বরবাদ হইব। এর জন্য বিশেষ করিয়া প্রত্যেক পুরুষ এবং মহিলা বয়স 10 12 14 বছর বয়স হয়ে গেল গিয়া, পার লগে লগে এই সময় ফলার দায়িত্বে আসন, ফড়িতে সময় গিয়া পুরুষে কোনোদিন অবহেলা করতা না, জীবনে শিক্ষাটা অর্জন করকা। মহিলারা তারার শিক্ষার ব্যাপারে এমন গুরুত্ব দেওয়া লাগে না, অবশ্যই মহিলারা শিক্ষার ব্যাপারে জাগ্রত আসন। সমাজ যে কোনো মহিলা মেট্রিক পর্যন্ত পড়িতে পারে, পড়েন না না যায়। মহিলারে কুদাইন লাগে না, খালি পুরুষরারে যুবকরে কুদানি লাগে। আইজ বল খাই লোবাই দৌড়ওয়ালা নাই, এরার লাগে শয়তানকু বেশি বড় গু থাকে। যার কারণে যুবক ভাই পড়ার একটা সময় আছে, এই সময় যদি পড়ো না, যেমন মাদ্রাসার ছাত্র যে হাফিজিত দিছ, আমরার কিছু গার্জেন টকলর দুর্বল আছে, হাফিজিত কোন ছাত্ররে দিতা, যে ছাত্রটা মসজিদ পড়িতে সময় বা স্কুলও দিছন, পাঠশালা ফাঁস করাইছন, এই সময় বুঝছেন আপনার ছেলেটার নলেজ খুব বেশি বালা, ছেলেটা পড়াটা বড় জলদি মুখস্থ করতে পারে, ওওয়ালা নলেজওয়ালা বালা মেধাবী ছাত্রটা আপনি হাফিজি মাদ্রাসার মধ্যে দেখুয়া 3 থাকি 5 বছরের ভিতরে কোরআন যদি হিফজ করতে পারে না, তাহলে তার লাইফ অফিসে পড়ে যাইব, ক্ষতি হইব। এর লাগি নিচে 3 বছর ঊর্ধ্বে 5 বছরে সে কোরআনে হাফিজ হয়ে যাইত।
আমরা যেগু বালা মেধাবী গু দেই না, বুঝাইছেন, বেমারি দেই, এরপরে যে পড়া হয় না মেসাব দোয়া করবো গোটা লাইনও আইতে বলা নাই না। বালা ছাত্র দেখো কোরআনে হাফিজ বানাইতে হইলে মেধাবী বালা ইয়াজ কোরআনে হাফিজ হওয়া এটা বহুত কঠিন। 30 পারা হিফজ রাখা, 30 পারা মুখস্থ রাখা এটা বহুত কঠিন। আর যেটা আছে খারিজা মাদ্রাসা কিতাবাতি পড়া, নলেজ যদি কিছু কম হয়, কিছু যদি তার স্মরণ শক্তি কমও যদি হয়, তাহলে মোটামুটি দেখিয়া লেখিয়া পড়িয়া আলিম হয়ে যাইতে পারব কিছু কম হইলে। তবে হাফিজিত পড়ার দিলে বালা মেধাবী স্মরণ শক্তি আলা ছাত্র দেখুয়া। ছাত্র জীবনে ছেলে এবং মেয়েরারে শয়তানে বেশি বাধা দেয় জীবনটা লাইফটা বরবাদ করার জন্য। এর জন্য ছাত্ররা স্কুলে যায়, স্কুলে গেলে যারা যুব সমাজ পড়িতরা দেখেন জানি ক্লাস মনে করকা 5 তাকিয়া লইয়া বা 6 তাকি লইয়া ক্লাস 9-এর ভিতরে বেশিরভাগ শয়তানে ছেলেরারে বেশিরভাগ বাড়িয়ায়। কিবা তো 8 ক্রস করিল, 8 তাকি 10-এর ভিতরে হইব মাথায় যারে না আর নাইতা পড়া ভাল লাগেন না। সবটার পড়ার মধ্যে একটা সময় আছে শয়তানে বেশি বাড়িয়া তার নফসেও বাড়িয়া। 8-এর পর তাকি মেট্রিকর ভিতরে বেশিরভাগ ছেলের আর লাইফও খুব বেশি শয়তানে বাড়িয়া তার নফসেও বাড়িয়ায়। এই সময় চাইব পড়া বাদ দিলাই তো সময় লগে তাকিয়া মা বাবাই বুঝাইয়া ছেলেটারে সান্ত্বনা দিয়া বালা মাস্টার দরিয়া মেসা বকলর দারনিয়া বালা চা বকলর কাছে ফুফা দেওয়াইয়া ছেলেটারে লাইন রাখকা। আর মেট্রিক পাস করিয়ালে তারে আর পড়ার কথা কোয়া লাগতো নাই। প্রায় লাগেনি দেখুন জানি মেট্রিক পাস করিয়ালে হে বুঝি লাইব বাইরা স্কুলও গিয়া যে ছেলেরা ওলা পড়িতা মেট্রিক বাদে হায়ার সেকেন্ডারি দিতা, আর্টস লইতা, কমার্স লইতা, সায়েন্স লইতা, আমি পড়িতাম, পড়িয়া আমি কিতা করতাম, অনার্স করতাম, এমকো করতাম, কতটা তারা আই যাব এই সময় উৎসাহ বাড়ি যাব। ও মেট্রিকর আগে তারে বাড়িয়ে ইয়া, এর আগে শয়তানে ইবাই বাড়িয়ে এইবার হবাই, বাকি সারা গার্জেন টকলে বাড়িয়াই থাকে, বুঝাইছেন নি? খালি বুঝাইতায়। আর ও সময় নষ্ট হইবার সময়, ও সময় বেলাইন ধরার সময় মাদ্রাসার ঠিক তেমনি ভাবে ওয়ালা যেই সময় ছাত্রটা ক্লাস সরফ বা নহমিরও যাইব গিয়া, নহমিরও তাকিয়া সরফ পড়িব, নহমিরও পড়িব, হেদায়তুন ন পড়িব, ও যেন নহমির পর্যন্ত বা কাফিয়ার আগে হেদায়তুন ন পর্যন্ত, এই পর্যন্ত 3-4টা বছর পড়িতে সময় খুব তারে শয়তানে বাধা দিব, বাড়ি মারব। এই সময় তার নফসেও বাধা দিব, যার কারণে ও সময় বেশিরভাগ মাদ্রাসার ছাত্র পড়া বাদ দেন। আর হাফিজির ছাত্র যেই সময় ওয়ামার মুয়ামার কারণে খুব রইছে কয়েকদিন পড়ি লাইব, এক তাকি 3 বা 5 পারা পড়ি লাইব। আখতা একদিন শয়তানে কইব হবে 5 পড়িছত নিয়াব 25 রইছে চাইয়া দেখ খেয়াল কর, বুঝাইছেন?
যেমনে কইব বা 25 রইছে আবো খান থেকে খানো হবে ফাঁস, ও যেমনে তারে ডর দেখাইব শয়তানে, ও আউট হয়ে যান বেশিরভাগ। ফাঁস ফারা তাকি 10-র বিধি 15 পাস দিলাইব যখন 15 মোটামুটি ছাত্র যদি যায় গিয়া আর তারে আটকানি সম্ভব নাই, মন তার উৎসাহ আইব আর বেশ দেরি নাই অর্ধেক মুখস্থ করে লাইছি, আর অর্ধেক মুখস্থ করতে আমার বেশ দেরি হইতো নাই, ও আর হাফিজ বনি যাইব। এর লাগি বিশেষ করিয়া আপনার আমার লাইফ জীবনটারে সুন্দর করতে হইলে যুব সমাজ খেয়াল করেন, স্কুলে যায়, স্কুলে গেলেও আবার কি আছে বলে আদর্শ আছে, মাস্টার হলে সুন্দর সুন্দর অনেক সময় কথাগুলা কন, সুন্দর সুন্দর মাত কথাগুলা বুঝায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে বিভিন্ন কথা তুলিয়া ধরেন, বলে বিদ্যাসাগর খেনে তানের লকব দেব হইল, তান বিদ্যার হইলা গিয়া সাগর। যে ব্যক্তি পড়ার লাইফে পড়ার জীবনে গড় ফড়িতে সময় অন্ধকার কোনো বাতির সিস্টেম নাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে পড়িছন, দেখছন নি টাউনও দেখুন জানি স্টিক লাইট আছে, লাইট আছে, ও লাইটর তলে গিয়া বিদ্যাসাগরে কি করতা তেন রাইত গিয়া পড়িতাম। আমরা ক্লাসও আমরা শিক্ষক হলে এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী তুলিয়া ধরছেন, যার কারণে এটা আমরা এগুলা মাস্টার হলে বালা শিক্ষার ব্যাপারে নিয়ে বুঝাইবা। স্কুলে যাওয়ার পরে কিছু শিক্ষক হলে মাত কথা আদব শিখাইন শিখাইন নি না, ওলা চলিও হলা চলিও ব্যবহারটা ওলা রাখিও, কিন্তু স্কুলের মধ্যে মানার সিফতটা একটু কম। স্কুলও ছেলেরা জোয়ান তখন পাওয়ার একটু বেশি থাকে, বেশি মাস্টারে মাতিলে কোনো সময় মাইরও লাগি যায়, ওই না নি কোনো সময় কোনো কোনো স্কুলে শোনা যায় মাস্টারের উপরে ছাত্র আক্রমণ করে দিছে। কিন্তু মাদ্রাসার মধ্যে এই ব্যাপারে শিক্ষা বেশি দেওয়া হয়, কারণ মাদ্রাসার মধ্যেও কারণে বেশিরভাগ আদব নিয়ে শিক্ষা দেওয়া হয়, কারণ মাদ্রাসার যদি আদব থাকে না, নবীরাজ নবীজির আদর্শ থাকে না, তাহলে মাদ্রাসার ছাত্র বা মেসা বকলর জীবনটা একবারে বরবাদ হয়ে যাইব গিয়া। এর লাগে মাদ্রাসার মধ্যে বেশিরভাগ নবীজির জীবন আদর্শ নিয়ে আলোচনা বেশি করা হয়। ক্লাসও পড়াইবা, সুন্দর করে মাতাইবা, শিখাইবা, মাত কথাও শিখাইবা, জিনা কিলা ক্লাসও বসতা, কিলা উঠতা, কিলা নমাজ পড়তা, কিলা সব কিছু মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়। তবে স্কুলও দেওয়া হয়, তবে মানামানির সিফতটা কম। যার জন্য বিশেষ করিয়া যুব সমাজ মনে করেন আপনি 15-16 বছর পড়িছেন, মেট্রিক পর্যন্ত পড়িছেন, এর কি বেশি আর পড়িছেন না, পড়াটা শেষ হয়ে গেছে, ফোড়াটারে খাজো লাগাইবার চেষ্টা করবা, একবারে ফোড়াটারে জীবনের লাগি ফিসে ফেলাইবা না। আমরা আছি না পড়িছি, ই পড়ার কোনো মূল্যও নাই, ইলা আছে। কোরআন শরীফ পড়া শিখছি, জীবনে আর মূল্যও নাই। যার জন্য বিশেষ করিয়া ফোড়াটারে গুরুত্ব দিবা, আর ফড়িয়া আপনার জীবনে আপনার লাইফটা কিভাবে সুন্দর করতা ওটার ব্যাপারে নিজে কিছু যাচাই করিয়া চলার চেষ্টা করক। কিলা যাচাই করতা বলে আমি কিলা চললে আমারে মানুষে ভালো হইব আর সমাজও চলা লাগে কিলা, এটা বিবেচনা করতাম।
বলে সমাজও দেখছি আমরার বাইয়ে ওলা সুন্দর ইয়া চলন, অমুকে দেখছি ওলা কাপড় পরিধান করই। আমরা যুবক বাইয়েন তে কাম করক জীবনে। আমি আজ তাকে 2-3 মাস বা 4 মাস আগে গেছে দুর্গা পূজা, গেছেন না? না, সনাতন ধর্মের বড় উৎসব গেল, দেখলাম অনেক ইয়ং জেনারেশন তাদের গায়ের মধ্যে দেখলাম পাঞ্জাবি, তারা পাঞ্জাবিটা পরিধান করে, সেনে তারা পরিধান করে তারা ও কারণে আজ তাকি 1500 বছর আগে আমার নবীজি এমন একটা ইউনিফর্ম শিখাইয়া দেখাইয়া গিয়া গেলা যে ইউনিফর্মের কতটুক সম্মান, কতটুক মূল্য, কতটুক দাম। মেসা বগলে সেই ইউনিফর্ম পরিধান কর, দেখবা রাজনীতিবিদ মানুষে পাঞ্জাবি পরিধান করডাম। বড় বড় যারা আছেন পলিটিক্যাল লাইনে, বড় বড় মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সারার গায়ের মধ্যে পাঞ্জাবি, কিন্তু নবীজির সুন্নতি লেবাস আমরা সমাজ কম শুক্রবার দিন সারায় পরিধান করিয়া মসজিদের মধ্যে আমরা যাইতাম। আমরা এই সুন্নতি লেবাস পরিধান করি না, আমরা সরম এগুলো লাগাইলে কি জানি মেসাব কই দিবা, বুঝাইছেন? পাঞ্জাবি লোক অন্য জাতিরা অন্য ধর্মের মানছে পাঞ্জাবি ব্যবহার করে, ই পাঞ্জাবিটা নবীজি বাড়ি করে গেছেন, ইলা ইউনিফর্ম পৃথিবীর বুকে আর আসেনি কোন যায় না। এমন ইউনিফর্ম নবীজি বাইর করিয়া গেছেন যে নবীজির ইউনিফর্ম গোটা বিশ্বর মানব জাতিরা পরিধান করে, কোনো বাধা নাই। আজকে যদি আপনি পুলিশের খাকি ড্রেস যেটা আছে ইউনিফর্ম লাগাইয়া যদি রাস্তার দিকে বাইর হয়, আইনত আপনি দণ্ডনীয় অমান্যতা করছেন, আপনারে পুলিশের দরিয়া নিয়ে শাস্তি দিলাইব, কোর্ট হাজির করলে ম্যাজিস্ট্রেটে আপনারে শাস্তি দিব। আপনি উকিল না অ্যাডভোকেট নাই, আপনি যদি উকালতির পুরা ড্রেস লাগাই দেন, এমনি সাধারণ একটা ড্রেস আছে লাগাইছেন খালা কোট প্যান্ট, কিন্তু উকালতির মতো যদি পুরা লাগাইয়া টিকেন লাগাইয়া ড্রেস যদি লাগাইয়া আপনি কোর্টও যদি যান উকিল নাই, আপনারে দরিয়া সারায় পুলিশও দিবা। ফারবানি ড্রেস লাগাইতা, ম্যাজিস্ট্রেটর ইউনিফর্ম লাগাইতে পারবানি বলে না, পারতা নাই। যার যার স্তরে যার যার ড্রেস আছে ইউনিফর্ম আছে এটা ব্যবহার করতা, কিন্তু বিশ্ব নবী এমন একটা ড্রেস বাইর করিয়া গেলা দুনিয়ার জমিন, এমন একটা ইউনিফর্ম বাইর করিয়া গেছন কত সুন্দর, সব জাতিরা কিন্তু এটারে বড় মানিয়া নিয়ে সব জাতিরা এটা কিন্তু পনে পরিধান করে, সবে বুঝে সেই কাপড়টা থাকছে গিয়ে সম্মানী কাপড়। এর লাগি যুবক ভাইয়ান সম্মানী কাপড় পরিধান করো, পাঞ্জাবি লাগাও, সমাজ কম সপ্তাহে একদিন দুই ঈদর দিনও লাগাও। মাথার মধ্যে তকি দিলে কিন্তু তকি দিলে শরম নাই, মাথার মধ্যে তকি দেওয়া সুন্নত এবং মুসলমানি পরিচয়। যার জন্য আজকে ওয়াজও মাঝে মধ্যে দেখা যায় এক গুরুর মাথার মধ্যে মাঝে মাঝে তকি নাই, বুঝাইছেন? তকি নাই, আমরা ওয়াজও আইছি তকি নাই, হায় রে হায়, দুঃখের বিষয়।
ওই আনা তো কি আমরা মহফিল আই যাইছি। ওয়াজর দিন দেখুন জানি ছোট ছোট বাচ্চারা যেটার বয়স হয়েছে 7, 8, 9, 10, 500 দেও 200 দেও বন্দুক লইতো তা করতো, বুঝাইছি? আর বন্দুক লইয়া মারতে মারতে স্টেজে খেসা ধরে। কি জাত খানো ফুরুতে অ্যাডভান্স হয়েছে, ইজাত ফুরুতে হয়েছেন বর্তমানে। নসিহতে কিতা ধরতো, আগে পুলিশ দেখলে ছোটবেলা আমরা রাস্তার দ্বারা লুকাইছি, কি জানো জীব আইছে পুলিশের দরিয়া নিব গিয়ে। এবলা পুলিশ আইয়ালে হুরিতে আর পুলিশের বন্দুকর নালিত আতাই নলা। আমি একদিন দেখছি আতার আতা করে বলে আতার করে দোয়া আইলেও কিতা, বুঝাইছি? আমি নিজে দেখছি একদিন পুলিশের গাড়ি এলে আরো সামনে আই, কি হাল্লত হরুতার এখন, কি হাল্লত হরুতার। ও বইয়া ওয়াজ করি আর এক জায়গা হিগে গুল্লি মারি দিছি। ওদের একটা বড় বড় যে গুঠা আল্লাহ মার্বেল থেকে ছোটো কিতে একটা বন্দুক বার হয়েছে নানি, অগুদি ওই গুল্লি করে, বুঝতে পারছি? ওয়াইজির বাবা খানো গেছে সরুতা অগু খানো গিয়া ফসিছে। ইটা শিক্ষা দিতা কিছু মা বাবায় গার্জেন হলে ইটা সারা মেসা বকলে ভারতা নাই, বইতা বুঝাইতা ও বাবা আজকে তুমি ওয়াজও যাইত্রাই, মাথার তকি দিয়া যা, প্রত্যেক বাচ্চারার মাথার মধ্যে তকি থাকতো বাবা, বাজারও মিঠাই খাইতাই খাইও, মিঠাই লাগে খাইও, বেলুন লইতা লইও, কোনো বাধা নাই বাবা, কিন্তু মহফিল বইও মানুষে বালা কইবা। ওলা মায়ে বুঝাইয়া দেখা, বাবায় বুঝাইয়া দেখা, বাবায় তোমার ছেলের খবর ল বলে ছেলে মহফিল বইছে নি, যদি বয়না বাড়িত গিয়া খবর লইতা বালা করে বলে একবার ওয়াজও গিয়া মহফিল তোরে বইতে দেখলাম না। ইটা গার্জেন হলে কইতাই না, না কইতা, ইটা যে ছুটে থাকতে কইন না, শিকাইন না, এগু বড় হইলে কোনোদিন মহফিলও বইতো নাই, আইয়া ফিসে বইরো মহফিলের ফিস আনলে বাজারও। এর লাগি দয়া করিয়া যার জন্য যুবক ভাইয়ান খেয়াল করো, বর্তমান সময়ে আপনার চলা চরিত্র সুন্দর করক্কা, মাত কথা সুন্দর বানাইন, যাতে সমাজে আপনার গণ্য করে, সমাজে আপনারে ভালো পায়, ওভাবে আপনি চলাফেরা করতাক। মোবাইলটা চালাইতরা বাইরে, মোবাইলটা চালাইতে একটা লিমিটেড চালাইয়া যাকা। মোবাইল আপনার জীবনে বহুত ভালো মূল্যবান একটা বস্তু, আর নতুবা মোবাইল আপনার জীবনে বড় ক্ষতিকারক। মোবাইল বালা, ফোন করলাম মুতর খবর দিলাইলা, ময়তর খবর ফোন করলা, জরুরত সারলা, মোবাইলের দ্বারা সব কিছু করলা। কিন্তু ভাইয়ান মোবাইল যদি আপনি রাত্রিবেলা জাগ্রত থাকিয়া যদি অধিক মোবাইল চালান, চক্কুর পাওয়ার কমব, দিনে দিনে চক্কুর পাওয়ার যাইব। আর মোবাইল যদি আপনি খানোর মধ্যে যদি হেডফোন বা ইয়ারফোন ওটার এখন ওটা যদি লাগান, অধিক লাগান যদি বাইরে জানিয়া রাখবা, আপনার খান কিন্তু কম দিনও যাইব গিয়া। খানো ডাইরেক্ট ইগে মারে নানি, দুলুম দুলুম করে বাড়ি খানও তো আল্লাহর এক নিয়ামত নানি। এখন খান যদি যায় কি মানছে কিতা কোন যায়, খালুয়া। এখন খালুয়া কইলে মানুষ আর কোনো কন্যা রুটি দিব নি কইছে? জি না, জি না। যদি খালুয়া খবর পায় সেও দিতা না, বলে আরে খালু একজন দিবা, কই বাবা সুজা বাদা একজন সুজা একজন আসেন, এই খানে কম শুনেন বা চৌকে কম দেখেন, ও এনরে দি মিলাইয়া দিল, বুঝ পাইছেন? কারণ ইয়া থাকছে বাইরে বর্তমান ENT বিভাগের ডাক্তারের কাছে যাইন গেলে দেখবা শিলচর প্রভাতী দর আরো স্মৃতি দত্ত অন্যান্য ডাক্তাররা গেলেও দেখা যায় নাক কান গলার খালি রুগী, নাক কান গলার রুগী, গলার রোগর বেশিরভাগ কিতাব তাকিয়া নেশাযুক্ত জিনিস তাকিয়া, আর নাকর বেশি সাইনাসের দেখা দিছে বেশিরভাগ বর্তমানে। আমি একদিন ডাক্তারকে জিজ্ঞাসা করলাম কেন সেই রোগটা বেশি, বলে ডাক্তারে কইল আমরা রিচার্জ করিয়া পাইছি, বলে বেশিরভাগ মানছে অধিক স্পিডে ফ্যান চালায়, নাকো বাতাস স্পিডে লাগে না নি, ফ্যান এখন সবর গড় আছে না নি, ইলা গড় আছে নি, ফ্যান নাই আছে, স্পিডে বাতাসটা নাকো লাগে, ধুলাবালির কারণে বেশিরভাগ মানুষের সাইনাস রোগটা দেখা দিছে। আর খানো বেমার দিছে কম দিনে খালি খানজার, খানোর মধ্যে খানোর হেফাজত করিয়ার না, খানো অধিক জোরে আওয়াজ লাগলে কিন্তু খানোর ক্ষতি আছে, ডুলোর বাড়ি বমর আওয়াজ কিংবা তো ওদের খানো যেগুলো লাগাইলা বেশি লাগাইয়া যদি শুনেন ভাই জরুরত চালাও, গাড়ি তুলছেন বাইকও মাটিতায় গাড়িত কিংবা তো ট্রেনও বেশি আওয়াজ করে ওগু লাগাইলে কথাটা সমঝা যাইব জরুরত বস। আর এগু লাগাই একটা যদি খালি গান বাজাও, একটা যদি কিচ্ছু বাজাও, খান কম দিনে যাইব ভাই, একদিন হস্তাই ভাই। মোবাইল চালাইতে ভালো ভালো প্রোগ্রাম দেখুন, মোবাইল চালাইতে জীবনে আপনি কি করেন, মোবাইল চালাইতে ভালো ভালো জ্ঞানী ব্যক্তি সকলের বক্তব্য শুনেন, অনেক জিনিস শিকার আছে, দেখার আছে, ইউটিউবও সার্চ করলে আপনি পাইবা। বাইরে পাবজি শুনছি, পাবজি খেলাইয়া জীবন বরবাদ খান্তা করিও না, MB ছাড়াইও না, বিভিন্ন গেম খেলাইয়া মোবাইলটারে নষ্ট করডা, কম দিনে মোবাইল দুর্বল করডায়। আর হৌজেন গেম খেলাইতে খেলাইতে একটা নেশা বানাই লাইছ, হয়ে গেল আপনার নমাজের সময়, হয়ে গেল আপনার সময়ের মূল্য। আপনি মোবাইলের মধ্যে খালি অধিক সময়টা কাটাইতরা, এমন খেলা খেলাইতরা, খেলাইতে খেলাইতে আপনি ইটার প্রতি বেশি নেশা আসক্ত হয়ে গেছেন গিয়া। খুব বেশি খেলাই না গুড়ো, খুব বেশি খেলাই। আমরার মোবাইল এগুলো লইলে যায় 5 বছর 6 বছর, বুঝাইছেন নি? হেনতানোর 2 বছর বাদে গিয়ে বাদে দেখা যায় টাচে কাম করে না, বুঝাইছেন? 2 বছর বাদে দেখবা এগু বদলাইতরা, এগু কাম করেন না, এগু হ্যাং মারি দিছে। কারণ কিতা, এগুর তো রেস্ট নাই। সকালে একশো বয়, মাগরিব বাদে কালবাটো বইয়া রাস্তার দ্বারা আর একশো বয়, বলা নানি হয় খুব হয়, আর রাইত হয় আর এক চুপ গরো কমলের তলে, বুঝাইছেন? ও আর এক চুপ হয়। এর লাগি বাইয়া ইটা খেলাইয়া চৌক একগুড়ে কইন হুজুর রাইত গুম হয় না, দোয়া করিও, বুঝাইছেন? গুম হয় না দোয়া করে খিতালে কারণে গুম হয় না, বেশি মোবাইল চাইতে চাইতে চকুর একটা লা আছে, ডাক্তারে কইছে চকুর লা মানে একটা পানি আছে, অগু কমি যায়, অগু কমি গেলে মানুষের গুম কমি যায়, গুম জলদি না, গুম নানি চকুত নানি কোন চায় গুম কুদা চকুত নিনা আরো কোনো খানো চোখ মোজা মানে গুম লাগছে, আর কোনোদিন চোখ মেলিয়া ঘুমাইছিলেন জি না। ও গুম লাগতো আপনার চোখ ফেলা আটি তো আইয়া বন্ধ হইতো আইয়া। এর লাগে চকুর লা কমি যা মানে একটা ফানি আছে ওটা কমি যা বেশি মোবাইল দেখলে। এর লাগি প্রয়োজন দেখতায় হয়তো কোনো গ্লাস লাগাই বালা কোনো গ্লাস লাগাইয়া আপনি মোবাইল চাকুয়া আরো ফায়দা হইব। খানরি গুবাইন সমাকুয়া জীবনে ফায়দা পাইবাই। আর লিমিটেড মোবাইল চালাকুয়া, লিমিটেড মোবাইল চালাকুয়া জীবনে ফায়দা পাইবাই। এর জন্য বিশেষ করিয়া দুঃখ লাগে কিছু বর্তমান সমাজ এমন পর্যায়ে গিয়ে আমাদের পৌঁছিছে। বর্তমান সমাজে কিছু কিছু স্বামী স্ত্রী আছেন দুইজন পেজ চালাইতা করিয়া দুইজনের রবডং খড্ডা গরক দেখছেন নি মাঝে মাঝে, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। স্বামী গর স্ত্রীরে পর্দার ভিতরে লুকাইয়া রাখতা, এটা তান উপরে হক, পরে আলোচনা। স্বামীর উপরে দায়িত্ব তান গর স্ত্রীরে লুকাইয়া রাখতা গরর ভিতরে। এখন তান স্ত্রীরে লইয়া ম্যাগি বানাইতরা, চাউমিন খাইতরা, হেন কইতরা ইটা কিতো হইলু, হেন কইতরা মজা হইছে না। গরর বিবিরে ফেসবুকও ছাড়িয়া দিতরা, বড় লজ্জাজনক ব্যাপার। বাইরে হয়তো আমার বাইয়ে বুঝের না, সামান্য রুজি করার লাগি তান গর স্ত্রীরে দেখা যায় কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের সামনে ছাড়িয়া দিলাইছন। গরর বিবি ময়দান বার করলে সম্মান নি বলে না, যেন গরর বিবি যত বেশি লুকাইয়া রাখবা তত আপনার সম্মান। মানুষে কইবা অমুক বড় বালা মানুষ রে বা, বেটার গরর বিবি বড় বালা, বেটার বিবি রাইজ পর্যন্ত যে ফাঁকির রাস্তাত দেখা যায় না, কইনি না না। আর যার ঘরের বিবি আউরি চলন রাস্তাঘাটে ময়দান শহর, কইবা আল্লাহ এনরে কি তার প্রেসিডেন্ট বানাইতেন না, না বেটার বাড়ির বেটি সমালতে পারছে না, কইবাই না না কই যায় প্রেসিডেন্ট বানাইবা না আর খেয়েও না। এর লাগি বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান দয়া করিয়া বর্তমান সময়ে এক গুড় স্বামী দেখা যায় স্ত্রীরে নেটো ছাড়ি দিতরা। আর আরেকটা জিনিস হইল দুঃখ লাগে মাঝে মধ্যে অনেক মহিলা হল অবিবাহিত আছেন, বিবাহিত আছেন, বিশেষ করিয়া যুবতী মহিলা হল অবিবাহিত, এরার ফটো দেখা যায় অনেক বাইন্তর আইডির মধ্যে। বাইরে তুমি এখানে ছাড়লাই আরেকটা মেয়ের ফটো ছাড়িয়া মেয়েটার জীবনে আপনি সোশ্যাল মিডিয়ার যেন বাসাইলাই সে যতদিন খাটিছ না ততদিন সেটা কিন্তু নেটো থাকবো, থাকবই না না। যত মানুষে দেখবো মানুষও গুণাগার হইবা, তুমিও গুণাগার হইবা, গুনার একটা অংশ সারা জীবন পাইয়া যাইবাই। এর লাগি বাইয়ে বাইরে কাতল কসল, হাবিল কাবিলের ঘটনা আপনারা শুনছেন। বাইয়ে বাইরে কাতল কসল, মার্ডার করা দেখাইয়া গেছিল। আল্লাহ কইসলা বাই তুমি তোমার বাইরে মারা খান জমিনও দেখাইসলাই, যার কারণে যতদিন দুনিয়ার জমিন হত্য হইব এর মধ্যে একটা গুনার অংশ তুমি একটা পাইয়া যাইবা, বাট পাইয়া যাইবাই। ওলা যারা নেটো মহিলাগুলোর ফটো ছাড়িয়া দিছন, যতদিন নেটো চলব গুণ হইব, একটা বাট তুমি সবসময় পাইয়া যাইবাই।
পাইবাই না না কোন যায় পাইবা, মিস নাই। ই গুনার অংশ পাইয়া যে বেল লাগি সের আইডির তাকাতে খাটো জলদি, বুঝাইছেন নি? জলদি খাটার চেষ্টা করেন, যে সাতা ছাড়ে না। এর দুইবারই মায়ের লাগছে, খুব মানুষের গুছা উঠে একটা মায়ের করেন, এই লাকড়ি লইছেন, সেই জাড়ু লইছেন, ওটাও ছাড়ি দিন। ইটা ছাড়বার দরকার কিতাবা, কত সুন্দর ব্যাপার। গুছা করছেন, মাইর লাগছে, আচ্ছা প্রমাণ হিসাবে রাখছেন, পুলিশরে দেখাইতে, এগুলো এটো ছাড়িতে তাই এখন জলদি গিয়েও ছাড়ি দিন, বুঝাইছেন? জলদি গিয়ে মায়ের লাগছে ছাড়ি দেন, দোকানও মায়ের লাগছে তাও ছাড়ি দিন। ইটা কিন্তু বালা না, এই জিনিসটা করবা না, মানুষরে লজ্জিত করবা না, মানুষরে বরবাদ করবা না বাইরে। এর জন্য দয়া করিয়া যুবক ভাই, আপনার জীবন একটা মূল্য আছে, দাম আছে। মোবাইলটা লিমিটেড চালাও, রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করিও না। মসজিদে যাও, মানুষে কইবা অমুকর ছেলেটা বালা, মসজিদর লাগে সম্পর্ক আছে। মানুষে কইবা অমুকর ছেলেটা বালা, ভালো সমাজও যায়, ভালো মহফিলও যায়, বালা বালা বিচারও যায়, মানুষটা বড় বালা, অমুক বালা ব্যবসায়ী ব্যবসা করে, অমুকর ছেলেটা বড় বালা। এইভাবে মানুষের মুখ বালা বালা যখন প্রকাশ হয়ে যাইব গিয়া, তখন সেই যুবকর বিবাহের মাত কোনো জায়গাত থাকি আইব, সারায় বালা সার্টিফিকেট দিবা, তখন এই যুবকর লাগি মেয়ে পাইতে কোনো অসুবিধা হইতো নাই, ওই বনে কোন যায়। আর যদি কই, যদি তাই সব সময় তখন কালবাটে মোবাইল চাল, মানুষ কইবা ও মোটামুটি বালা আছে, তবে দেখছি ফটো খালি মোবাইল চালায়। মেয়ের বাপে কইবা না, এত খালি ফটো মোবাইল চালা না, এই রুজিরা জীবন জানে উনি না, কইবাই না না কোন যায়। এর লাগি বাইরে টেকা বানাইবার চেষ্টা করো। টেকা আমার এক উস্তাদে উঠিয়া কইসলে, আমার এক শিক্ষকে একদিন উঠিয়া কইসলে, আরে ভাই আল্লাহর আল্লাহর রসুল বাদেও টেকা। কইলাম হুজুর খেনে? কইলা আল্লাহ আল্লাহর রসুল বাদেও টেকাও কারণে কইলাম, টাকা পয়সা জীবনে যদি মেহনত করিয়া যদি কোনো মানুষে যদি বানাইতে পারে না, তাহলে জানিয়া রাখবা টেকা না হইলে শরীয়তর বিধান পুরাপুরি মানা যায় না। টেকা না হইলে মানুষের সম্মান মর্যাদা জমিনত তেমন থাকে না। টেকা না হইলে মানুষে আল্লাহ আল্লাহ করতে তেমন মজাও পাইতো না, সুখ শান্তিও থাকতো না। টেকা না হইলে বাড়িও আউটা বাড়াও দেওয়া যায় না। টেকা না হইলে প্রাইভেট গাড়ি করিয়া গরস্তিরে পরিবার পরিজনরে কুটুম বাড়ি লইয়া যাবাও যায় না। যদিও যাইতে পারবা প্রাইভেট গাড়ি হয়তো কিনিয়া লইয়া গেছেন, তবে টেকা না হইলে যাওয়া বড় কষ্ট হয়। শরীয়তের অনেক বিধানগুলা পরিপূর্ণভাবে মানা যায় না। টেকা হইলে সব কিছু হয়, শরীয়তের আহকামও মানা হয়, সুখ শান্তির জীবন আনা আয় আসিয়া থাকে। নমাজ পড়তে দিল একটা শান্তি থাকবো। আর টাকা পয়সা যদি ও বয়স ও 20 বছরের ভিতরে যদি হয় না, তাহলে জীবনে মেহনত করিয়া টাকা বানানি বড় কঠিন হইয়া থাকে। ম্যাজিস্ট্রেটে 302 দ্বারা 20 বছর লাইফ সাজা দেন না না।
কোনো মানুষে মানুষে হত্যা করলে সাক্ষীর দ্বারা প্রমাণিত হইলে 302 দ্বারায় বা 302 34/34 সেকশন অনুযায়ী মানুষের লাইফ সাজা 20 বছর দে বলে এখানে তুমি একজন মানুষের লাইফ নষ্ট করলা, তোমার ওলা লাইফ আজকে জেলের মধ্যে 20 বছর। এর লাগে মানুষের মেন জীবনের মূল্য দেওয়া লাগে 20 বছরটা। মেইন আসল 20 বছর ইয়া থাকছে গে সুখের জীবন, এই 20 বছরটা ইয়া থাকছে মানুষের আসল জীবন। এই আগর 20 বছর বাবার দায়িত্বে থাকে, ফাতলামি একটা মন থাকে, রুজি রোজগার করা তেমন বুঝইন না এই সময় ওলা দখলে। আর 21 টাকিয়া 40-এর ভিতরে জীবনটা মানুষের বেশি মূল্যবান জীবন। 40-এর বাদে আবার মানুষের জীবনটা বাটিয়ল লইলাই। 40-এর বাদে কিছু বাটিয়ল লই না, না চৌকো ধরে, শরীর কমজোর হয়, আটু তো ধরিলাই। হি জোয়ান কি থাকে না, আগে বলো যে লাত মাসলা, 40-এর বাদে লাত মারি দেখুন যায় কত ক্ষতি করে। 40-এর বাদে ই লাত অতখান বল উড়িত না, উড়েতে আটুত ধরিলি রাত কইবার রসুন তেল লাগবো, বুঝতে পারছেন? বললে হাত ধর হাত ধরবো। এর লাগি 40-এর আগে টাকা পয়সা বন্ত, জীবনও সুন্দর হইতো, সব কিচ্ছু হয়ে যেত। যার জন্য আল্লাহর বন্দেগান, আমি এখন আলোচনার যাই আর আমার মূল বিষয়ের মধ্যে এত সময় মাতিলাম। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ই আয়াত শুনছো না? আরো বিয়ার খুতবাত পড়া হয়, হয় না? না, বিয়ার খুতবাত পড়া হয়। বিবাহ করা কিতা নবীর এক সুন্নত নানি? বিবাহ হইল যে নবীর এক সুন্নত, বাবার উপরে দায়িত্ব, এটার এখন ফরজিয়ত। আর জেন বিবাহ করলা নবীর এক সুন্নতরে পালন করলা। আন-নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহর রাসূলের ফরমান নিকাহ হইল গিয়া আমার একটি সুন্নত, আর এই সুন্নতরে যারা পালন করত নাই, এই সুন্নতরে যারা মানত নাই, অবহেলা করিয়া ছাড়ি দিব, ফালাইসা মিন্নি, এরা কিন্তু আমার উম্মতের মধ্যে নাই। এখন নবীজি কইতরা যারা অবহেলা করিয়া ছাড়বো খেওয়া চল খাওয়াই মুকিলা ডরাইয়ার বিবাহ করডা না, হইতে হইতে 37 বছর বয়স হইয়া আসছে, ইলা আসইন নানি? রিজেকর মালিক হইলা গিয়ে আল্লাহ তুমি খার মেয়ে তোমার ঘর আসতো, যে মেয়েটা আসতো মেয়েটার রিজেক আল্লাহ জমিন মারিয়া থইছে, তুমি লাড়া ছাড়া করা লাগবো নতুবা রিজেক আসতো নাই ঘর বসলে। যার কারণে আল্লাহর বন্দেগার নিকইল নবীর সুন্নত, কিন্তু সুন্নতি তরিকায় সুন্নত মোতাবিকটা নিকাহটা আদায় হইত। এই সুন্নত যদি কেউ পালন করে না অবহেলা করিয়া, জানিয়া রাখবা, রসুল্লাহ কইছেন সে আমার উম্মতের মধ্যে নাই। আবার রসুল্লাহ ফরমানান নিকাহ নিসফুল ইমান, নিকো ইলগা ইমানের অর্ধেক অঙ্গ। নিকা কিতা? ইমানের অর্ধেক অঙ্গ। কারণ এ থাকছে গিয়ে নিকা হওয়ার পরে মানুষের ইমানটা পূর্ণ হয়ে যায়। কারণ এর আগে মানুষের অনেক সময় গুনার দিকে রুজু হইয়া থাকে, গুনার দিকে মানুষ অগ্রসর হয়ে যায়। আর ইমানটা পূর্ণ হওয়ার পরে, কামিল হওয়ার পরে অনেক গুনার থাকি মানুষ বাঁচি যায়।